ই শ্রম কার্ড বানালেই পেয়ে যাবেন মাসে এক হাজার টাকা, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যারা যেটাতে যোগ্য সেই হিসাবে কিন্তু আপনারা এই টাকাগুলো পেয়ে যাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে, যদি ই শ্রম কার্ড বানান বা ই শ্রম কার্ড থেকে থাকে। কার্ড বানানোর পর কার্ডের সমস্ত টাকা ওই এই সুবিধা টাকা নিতে কি করলে পাবেন সমস্ত বিষয়টা জানাবো। ষোলো থেকে উনষাট হলে কিন্তু ই শ্রম কার্ড বানানো যায়। কার্ডে কিন্তু পাকা বাড়ি, দু লক্ষ টাকা, মাসে তিন হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার। মেয়েদের জন্য রয়েছে ফ্রি ট্রেনিং, চাকরির ব্যবস্থা, ছেলেদের জন্য ভাতা রয়েছে, একশো দিনের কাজ সহ একুশটি সুবিধা ই শ্রম কার্ডে পাওয়া যায়। তবে আজকে আমরা জেনে নেব যে এই টাকা আপনি কি করে পাবেন, ই শ্রম কার্ড বানানোর পর কি করে আবেদন করলে এই টাকা পাওয়া যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, আপনার কাছে ই শ্রম কার্ড রয়েছে কিনা জানাবেন, যদি না থাকে এখনও আবেদন করতে পারবেন। তো চলুন সমস্ত কিছুটা দেখে নিচ্ছি, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, খুলে ই শ্রম কার্ড শুধুমাত্র লিখবেন, লিখে সিম্পলি সার্চ করে দেবেন e shram dot gov dot in, ঠিক আছে। এই অফিসের লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন ব্লিঙ্ক করছে go to main page, simply আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। এবার কিন্তু আমাদেরকে অফিসিয়াল পেজে নিয়ে চলে এসেছে ই শ্রম কার্ডের। এখান থেকে কিন্তু আপনি ই শ্রম কার্ডে সরাসরি আবেদনও করতে পারবেন। যারা এখন আবেদন করেননি, দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্টার অন ই শ্রম, এখানে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমরা যেটাতে আজকে কথা বলবো সেটা হচ্ছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা ই শ্রম কার্ড বানানোর পর এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, সিম্পলি এই থ্রি লাইন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পারবেন স্কিম বলে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিমের উপরে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু প্রচুর স্কিমের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো একেবারে নিচের দিকে একটু চলে যেতে হবে। এইখানে এসে আপনারা দেখতে পারবেন যে একটা প্রকল্পের কথা বলা রয়েছে। বেনিফিটের জায়গায় দেখুন কি বলা রয়েছে, the contributor on this choice, মানে আপনার choice, can attain a pension of one thousand to five thousand rupees. তো এখানে কি বলতে চাচ্ছে, এখানে পরিষ্কার কিন্তু লেখা রয়েছে আপনার চয়েস, আপনি এক হাজার টাকা নেবেন না পাঁচ হাজার টাকা নেবেন না দু হাজার নেবেন, তিন হাজার নেবেন না চার হাজার নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটা চুজ করবেন, তো সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। তো এটা কোন প্রকল্প, আমরা কিন্তু উপরের দিকে যদি যাই তাহলে দেখতে পাবো। দেখুন এখানে লেখা রয়েছে প্রকল্পটার নাম হচ্ছে অটল পেনশন যোজনা। কি প্রকল্প? অটল পেনশন যোজনা। এখানে কিন্তু আপনি সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। এখানেই সাইডের লিঙ্কও দেওয়া আছে, সেখানে আমরা ক্লিক করে সরাসরি চলে যেতে পারবো এই অফিসিয়াল পেজে। দেখুন এখানে লেখা রয়েছে should be an Indian citizen, আপনাকে ভারতীয় হতেই হবে। বয়সটা আপনার আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। কত? আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না, ঠিক আছে। দেখুন having bank account linked with Aadhaar, মানে আপনার কাছে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অবশ্যই সেই ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্ট আর আপনার মোবাইল নাম্বার অবশ্যই লাগবে, আর আধার কার্ড তো লাগবেই। এই কয়েকটা ডকুমেন্ট হলেই আপনারা সরাসরি এখানে আবেদন করতে পারবেন এবং আপনি কন্ট্রিবিউট করে কিন্তু যেটা আপনি চুজ করবেন সেটাতেই নিতে পারবেন। এবার এখানে দেখতে পারবেন যে যদি আপনি আবেদন করতে চাইছেন, দেখুন এখানে সাইট ভিজিট বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এই সাইট ভিজিটের উপরে ক্লিক করে দেবেন, আপনাকে সেই অফিসিয়াল পেজে নিয়ে চলে যাবে। এখান থেকে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে অফিসিয়াল পেজেই কিন্তু দেখিয়ে দিলাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা নেওয়ার প্রকল্প রয়েছে, যেটার নাম হচ্ছে অটল পেনশন যোজনা। এখানে কিন্তু আপনাকে কন্ট্রিবিউট করতে হবে। এরপর কিন্তু কন্ট্রিবিউট করার পর সময় মতো আপনারা কিন্তু মাসে যেটা যে চুজ করবেন সেই হিসেবে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা চার্ট দেখিয়ে দিচ্ছি। তার আগে আরও কয়েকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ই শ্রমের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে এমপ্লয়মেন্ট স্কিমের আন্ডারে যদি আপনি আসেন দেখতে পাবেন এখানে জব কার্ডের আন্ডারে যে কাজ, সেই কাজও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, সেই কথাটাও কিন্তু এখানে বলা রয়েছে। তারপর দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ট্রেনিং নিতে পারবেন, ট্রেনিং নিয়ে কাজও করতে পারবেন, এই প্রকল্পটা রয়েছে। গরিব কল্যাণ রোজগার যোজনার মাধ্যমে এই প্রকল্পের থেকেও সুবিধা নিতে পারবেন, দীনদয়াল উপাধ্যায়ের থেকেও সুবিধা নিতে, আরও বহুত সুবিধা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। পিএম স্বনিধির সুবিধা রয়েছে, আরও প্রচুর সুবিধা কিন্তু এখানে রয়েছে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, এই প্রকল্পটাও কিন্তু এখান থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। দেখুন সাইটের লিঙ্কও কিন্তু সরাসরি প্রত্যেকটাতেই দেওয়া রয়েছে। তো ই শ্রম কার্ডের আন্ডারে কিন্তু প্রচুর সুবিধা রয়েছে, কিন্তু আপনারা বলবেন আমরা তো কোনো সুবিধাই পাই না। দেখুন যে কোনো একটা ফ্যাসিলিটি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আবেদন করতে হবে, আর সেই আবেদন আপনাকে যোগ্য প্রমাণিত করতে হবে। যদি প্রমাণিত করতে পারেন তাহলেই কিন্তু আপনারা যে কোনো প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। একদম ঠিকই শুনেছেন, যে কোনো প্রকল্পের যে কোনো সুবিধা পেতে গেলে আপনাদের কিন্তু আবেদন করতে হয়। আপনারা জানেন সরকার কিন্তু সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা পর্যন্ত লোনের ফ্যাসিলিটিও এই প্রকল্পের আন্ডারে কিন্তু রয়েছে, বুঝতে পারছেন। তো এবার আপনাদেরকে যেটা বলছিলাম যে চার্টটা দেখিয়ে দিচ্ছি, কন্ট্রিবিউট আপনাদের যে করতে হবে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা, সেটা কিভাবে ডিভাইড করা হয়েছে। দেখুন এই হচ্ছে সেই চার্ট। যদি আপনি এক হাজার টাকা নিতে চান তাহলে আপনাকে কত কন্ট্রিবিউট করতে হবে, যদি দু হাজার নিতে চান তার লিস্ট এখানে রয়েছে, যদি তিন হাজার নিতে চান তার লিস্ট, যদি চার হাজার টাকা প্রতি মাসে নিতে চান তার লিস্ট রয়েছে, যদি পাঁচ হাজার টাকা প্রতি মাসে নিতে চান তাহলে তার লিস্টও কিন্তু এখানে রয়েছে। আপনারা এর স্ক্রিনশট রেখে দিতে চান, আপনি যদি আপনার বয়স যদি আঠারো হয় তাহলে আপনাকে কত কন্ট্রিবিউট করতে হবে, তো কত টাকা করে নিলে এক হাজারের ঘর হচ্ছে এটা, দু হাজারের ঘর এটা, তিন হাজারের ঘর এটা, চার হাজারের ঘর এটা, পাঁচ হাজারের ঘর এটা, মান্থলি রয়েছে, কোয়ার্টারলি রয়েছে, আপনি হাফ ইয়ারলিরও দিতে পারবেন। তো সেই হিসেবে কিন্তু এখানে প্রত্যেকটা বয়সের কত কন্ট্রিবিউট করতে হবে তার লিস্ট কিন্তু এখানে পুরোপুরি দেওয়া রয়েছে। দেখুন এখানে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত, ঠিক আছে। আপনার বয়স যদি উনচল্লিশ হয়ে গেছে সেই ক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। যে হিসেবে আপনি টাকা নেবেন, কোয়ার্টারলি দেবেন না মান্থলি দেবেন না হাফ ইয়ারলি দেবেন, সেই হিসাবে কিন্তু এখানে পুরো চার্ট রেডি করা আছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যে আপনারা কিন্তু এই প্রকল্পের আন্ডারে বয়স যদি আঠারো থেকে চল্লিশ হয় তাহলে কিন্তু আবেদন করে কন্ট্রিবিউট করে আপনারা প্রতি মাসে যারা যেটার জন্য আবেদন করবেন সেই হিসাবে কিন্তু টাকা পেয়ে যাবেন। তার জন্য আপনাকে আবেদন করতে হবে, কন্ট্রিবিউট করতে হবে। ফ্যাসিলিটি ই শ্রম কার্ডে ভরপুর রয়েছে, কিন্তু সেটা নিতে হবে, আবেদন করে পাবেন। এবার কন্ট্রিবিউট ছাড়াও প্রচুর প্রকল্প রয়েছে, সেই প্রকল্পেরও কিন্তু আপনারা আবেদন করে টাকা নিতে পারবেন। এবার আপনারা যদি চান যে ডেডিকেটেড একটা ভিডিও বানান যে কন্ট্রিবিউট ছাড়া কোন কোন প্রকল্প রয়েছে যেখানে আমরা সরাসরি আবেদন করে সুবিধা পাবো, তাহলে আমরা আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটি শেয়ার করবেন, অনেকে জানতে চেয়েছিলেন তার জন্যই আজকে এই ভিডিও।